বিসমিল্লাহির রহমানির রহিম। 5ই আগস্ট মাফিয়া হাসিনা দেশ থেকে পালানোর পর ছাত্র জনতা এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সবাই সম্মিলিত সিদ্ধান্তে ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নিয়োগ করা হয়। ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যেহেতু অন্য অন্যবার তত্ত্বাবধায়ক সরকার যে কয়েকবার ছিল, তাদের কাজ ছিল 3 মাসের মধ্যে একটা নির্বাচন করে চলে যাওয়া। তবে এবার এই ক্ষেত্রে একটু ভিন্ন। ডক্টর ইউনূসকে দায়িত্ব দেওয়া হয়েছে, প্রয়োজনীয় কিছু সংস্কার আছে, যেমন প্রশাসনের সমস্যা আছে, নির্বাচন ব্যবস্থায় ত্রুটিপূর্ণ আছে, তারপর পুলিশের মধ্যে সমস্যা আছে, বিভিন্ন কয়েকটি বিষয়ে খুব সমস্যা আছে, ওগুলা মোটামুটি সংস্কার করে একটা প্রয়োজনীয় সংস্কারগুলো করে একটা নির্বাচন দেবে। এই ছিল তাদের দায়িত্ব। তারাও সেটা বলে আসছিল, ডক্টর ইউনূস সরকারও, অন্তর্বর্তীকালীন সরকারও প্রথম থেকে এই কথা বলে আসতেছে এবং রাজনৈতিক দলগুলো চাপাচাপি করার পর শেষ পর্যায়ে উনি একটা কথা বললেন যে ডিসেম্বরের থেকে জুনের মধ্যে নির্বাচন দেবেন, 25শে ডিসেম্বর থেকে 26শে জুনের মধ্যে উনি নির্বাচন দেবেন। যদি কম সংস্কার করা হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন, আর যদি বেশি সংস্কার হয় তাহলে জুনের মধ্যে, 26শে জুনের মধ্যে নির্বাচন দেবেন। এখন রাজনৈতিক দলগুলো সবাই বলতেছে প্রয়োজনীয় সংস্কারগুলো করে একটা নির্বাচন দিবে, এ হলো কথা। কিন্তু এবং সেই ছাড়া রাজনৈতিক দলগুলোর একটা দাবি, প্রধান রাজনৈতিক দলের একটা দাবি যে আপনি নির্বাচনের রোডম্যাপটা ঘোষণা করুন। মানে ধরেন ডিসেম্বরের 10 তারিখ বা আপনি যদি 26শে যান তাহলে 5 জানুয়ারির কয় তারিখ বা ফেব্রুয়ারির কয় তারিখ, এরকম একটা টাইম দেন, টাইম ঠিক করেন, যাতে রাজনৈতিক দলগুলো সেভাবে প্রস্তুতি নিতে পারে। এখন আপনি একটা গড়পড়তা একটা হিসাব বলে দিলেন যে ডিসেম্বর থেকে 26শে জুনের 5 তারিখ, সরি, 26শে জুন পর্যন্ত, এটা তো কোনো ধরনের মানে নির্বাচনী রুটম্যাপ হতে পারে না। তো এটা নিয়ে বিতর্ক চলতেছে। এখন ডক্টর ইউনূসের নতুন পরিকল্পনা হচ্ছে যে বন্দর, চট্টগ্রামের করিডোর, চট্টগ্রাম বন্দর, নৌপথ, এগুলো নিয়ে উনি সংস্কার করবেন, বিভিন্নভাবে সংস্কার করবেন। এটা নিয়ে গণমাধ্যম একজন কর্মী ওনার মুখপাত্রকে জিজ্ঞেস করছে যে আপনাদের তো সেই অধিকার নাই যে আপনারা যেগুলো সাংবিধানিক মানে সংস্কার করা হয়, এটা সংসদকে জানিয়ে একটা নির্বাচনী সরকার দরকার। তো সেই হিসাবে আপনাদের তো সেই ম্যান্ডেট নাই, আপনারা কিভাবে এই কাজগুলো করার হাত দেন? উনি স্পষ্টভাবে বলেছেন, আমাদেরকে জনগণ এভরিথিং, উনি এভরিথিং শব্দটা ব্যবহার করছেন। তো এভরিথিং এর মিনিং যদি আমরা বুঝতে চাই, তাহলে সেটা তো আমরা সবাই জানি, এভরিথিং মানে সব কিছু। তাহলে আসলে কি আমরা সব কিছু ওনাকে ক্ষমতা দিয়ে কি বসাইছিলাম? আমরা তো সবগুলো ক্ষমতা দিয়ে বসাই নাই। যেহেতু আমাদের একটা আপৎকালীন সরকার দরকার একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য, সেই হিসাবে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এভরিথিং করার তো দায়িত্ব দেওয়া হয় নাই। এখন উনি ক্ষমতা দীর্ঘায়িত করার ইচ্ছা আছে কিনা, যেহেতু ওনার অতীত রেকর্ড তেমন একটা ভালো নেই। উনি ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী, নোবেলটা তো দেশের জন্য কিছু করে নাই, ওনার ব্যক্তিগত অর্জন। তারপর উনি বিশ্বের সবগুলা পুরস্কার, পদক বলেন, যাই বলেন, সবগুলো সম্মান উনি পেয়েছেন। তারপর ওনার মনে হয় সম্মান আরো প্রয়োজন, কিন্তু সম্মান পেতে গিয়ে যে যদি সম্মান হারাতে বসে, তাহলে সেটা তো ভালো হবে না। যাক, উনি কি করতেছেন, উনি রাখাইন রাজ্যে আরাকান আর্মিদের সাথে যোগাযোগ করে করিডোর দেওয়ার ব্যবস্থা করতেছেন। এটা কি বিদেশিদের কোনো একটা দেশের চাপ বা কোনো ধরনের সমঝোতা করে কি এটা করা হচ্ছে? এখন রাখাইন রাজ্যে যখন আরাকান আর্মিদের সাথে আপনি কথা বলতেছেন, তখনই মায়ানমার সরকার, মায়ানমার জান্তা সরকার তীব্র প্রতিবাদ জানিয়েছে। এখন এটা নিয়ে তো যদি চাইলে মায়ানমার, যেহেতু আরাকানটা এদের অভ্যন্তরীণ ব্যাপার, মায়ানমারের যে সীমারেখা, যে মানচিত্র, এর বাইরে যদি কিছু একটা হওয়ার জন্য আপনি সহায়তা করেন, তাহলে তো মায়ানমার সাথে আপনার যুদ্ধ লাগতে পারে। তাহলে এটা এত বড় একটা ঘটনা, এত বড় একটা বিষয় নিয়ে আপনি রাজনৈতিক দলগুলোর সাথে কথা না বলে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এটা তো হতে পারে না। তারপর আপনি বন্দরের ব্যাপারে কথা বলতেছেন। আচ্ছা, বন্দরটা একটু ভালো করে বুঝি। বন্দর নিয়ে আমার তেমন কোনো, আমার ওইরকম মানে আমি কোনো বন্দর নিয়ে ওইরকম বিষয় ভালো ভালো জানি না। পত্রিকা পড়ে যতটুকু বুঝতে পেরেছি আমি সেই হিসেবে কথা বলতেছি বা সেই হিসেবে কথা বলবো। আমাদের চট্টগ্রামে চারটা টার্মিনাল আছে, বন্দরের চারটা টার্মিনাল আছে। একটা সৌদি আরবকে দেওয়া হয়েছে, তারা কাজ করতেছে পতেঙ্গা বন্দরটা, টার্মিনালটা সৌদি আরবের আন্ডারে। এখন ডক্টর ইউনূস ডবল মুরিং, যে আমরা ডবল মুরিং বলি, সেটা নিউ মুরিং টার্মিনাল একটা আছে, যে টার্মিনালটা বিএনপি সরকার 2001 থেকে 2006 ক্ষমতা থাকাকালীন ক্ষমতার শেষ পর্যায়ে এসে প্রায় 3500 কোটি টাকার উপরে বিনিয়োগ করছিল এই নিউমুরিং টার্মিনালে। অত্যাধুনিক যন্ত্রপাতি, দ্রুত কাজ করা, মানে আধুনিকায়ন করা হয়েছে, যেটা এক কথায় যদি বলা হয় আধুনিকায়ন করা হয়েছে, যার ফলে বিগত দিন মানে বিগত মানে গতকালকেও যদি হিসাব করেন, এটা মোটামুটি খুব ভালো চলতেছে। নিউমুরিং টার্মিনালটা খুব ভালো চলতেছে। এটা এমন ভালো চলতেছে যে তারা তাদের মানে যেটা লাভ হওয়ার কথা, তার বাৎসরিক যে লাভটা হওয়ার কথা, এখান থেকে রাজস্ব যোগ হওয়ার কথা, তার চেয়ে বেশি পরিমাণ আরও যোগ হচ্ছে। তাহলে এটা তো আমাদের একটা সচল এবং আধুনিকায়ন একটা বন্দর বা টার্মিনাল। তাহলে এটা তো বিদেশিদের দেওয়ার কোনো দরকার নেই, আপনি দিতে পারেন। একটা সৌদি আরব দেওয়া হয়েছে, আরও তিনটা আছে। তো তিনটার মধ্যে নিউমুরিংটা যেহেতু আমরা কাজ করছি, আমরা যখন আধুনিকায়ন করে ফেলছি এবং আমাদের ইনকামও ভালো হচ্ছে, তাহলে সেটা আমাদের কাছে রেখে আরও দুইটা আছে, সেখান থেকে দুটোটাই দিয়ে দেন, দুটোটাই দিয়ে দেন কোনো একটা দেশকে বা যাকে ইচ্ছা তাকে দেন, যারা তাদের নির্ধারিত সময় পর্যন্ত এটা পরিচালনা করবেন, তারপর তাদের মেয়াদ শেষ হয়ে তারা চলে যাবে। এতে করে আমাদের দেশের লাভ হবে, এটাই ঠিক আছে। কিন্তু আপনি একটা রানিং একটা টার্মিনালকে অন্য দেশের হাতে তুলে দেওয়ার তো কোনো অধিকার আপনার নাই, আর এটাও তো ভালো লক্ষণ নয়। তারপর আপনি ডক্টর ইউনূস তুলনা করতেছে হৃৎপিণ্ড, আর নিউমুরিং টার্মিনালকে একটা হৃৎপিণ্ড বলা হচ্ছে, মানে তুলনা করছেন। তাহলে আপনি একটি মানুষের হৃৎপিণ্ডটা হচ্ছে আসল, সেই হৃৎপিণ্ডটা আপনি তো অন্য কোনো দেশের হাতে তুলে দিতে পারেন না। সেই সমর্থক, সেই সমর্থন, সেই অধিকার আপনাকে কেউ দেয় নাই, কেউ দেয় নাই। কিন্তু আপনি বলতেছেন ওটা দিবে নেই, প্রয়োজন বোঝাবেন জনগণকে, মানে আপনি সেই বন্দরটা বাইরে দেবেন। কেন দিবেন? আপনার তো সেই অধিকার নাই। আমিও যদি রাষ্ট্রের একজন জনগণ হয়ে থাকি, তাহলে আমিও বলবো এটা দেওয়ার তো দরকার নেই, আর দুইটা আছে, ওইখান থেকে দেন, যেটা আমাদের পরিপূর্ণ, যেটা আমাদের আধুনিকায়ন করা হয়েছে, অনেকগুলো টাকা ইনভেস্ট করে, তাহলে সেটা দেওয়ার তো কোনো মানে হয় না। আপনি এটা দিতে পারেন না। আর দুইটা আছে, ওগুলো দেন। তার মানে আপনি বন্দরও দিবেন, এদিকে করিডোর দিবেন, নৌপথের জায়গা দিবেন, আপনি তো এগুলো করতে পারেন না। তাছাড়া আপনার উপদেষ্টা পরিষদে আপনি যতগুলাকে নিয়ে আসছেন, বেশিরভাগ লোক দ্বৈত নাগরিক। বিশেষ করে আপনি রাষ্ট্রের নিরাপত্তার জন্য দায়িত্ব দিয়েছেন একজন বিদেশি নাগরিককে, তো তিনি তার দেশের স্বার্থ তো আগে দেখবে, তার দেশের স্বার্থ আগে দেখবে, কারণ উনি তো এই দেশে থাকবেন না, ওনার যখন কাজ শেষ হয়ে যাবে উনি এই দেশ থেকে চলে যাবেন। তাহলে সেই যে দেশে আছেন সেই দেশের স্বার্থ আগে দেখবে, সেই দেশের স্বার্থ দেখার জন্য উনি যা যা করার দরকার তা তা করবে, যাতে উনি ওনার দেশে গিয়ে বলতে পারেন যে, "এই দেখেন, আমি অমুক দেশে, বাংলাদেশে গিয়ে আমাদের দেশের স্বার্থে, মানে যে দেশের উনি নাগরিক ওই দেশের স্বার্থে এই এই কাজগুলো করলাম।" তাহলে লাভটা কার হলো এখানে? তা আপনি আপনাকে বসানো হয়েছিল একটা নির্বাচনের জন্য এবং প্রয়োজনীয় কিছু সংস্কার করার জন্য। আপনাকে তো বিদেশ থেকে অমুককে তমুককে বিভিন্ন রাষ্ট্রের লোকজনকে, দ্বৈত নাগরিক যারা আছে তাদেরকে ধরে ধরে এনে রাষ্ট্রের কেন্দ্রে বসানোর তো দায়িত্ব দেওয়া হয় নাই। আপনি যাদেরকে নিয়ে আসতেছেন, কারোর সাথে কোনো আলাপ করতেছেন না, আপনার মর্জি মতো করতেছেন, এটা তো হতে পারে না। আপনি তো নির্বাচিত সরকার না, আপনি তো জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা যান নাই, তাহলে আপনি এগুলো কি জন্য করতেছেন? আপনার কি লোভ এখনো যায় নাই? আপনার যে লোভ ছিল সেটা তো মাফিয়া হাসিনা দীর্ঘদিন থেকে আমাদেরকে বলতেছে, আমরা শুনে আসতেছি, কিন্তু আমরা এগুলা পাত্তা দিই নাই, বরঞ্চ আমরা আপনার পক্ষে কথা বলেছি। কিন্তু আপনি যে ভিতরে ভিতরে আসলে যে উনি যে ঠিক বলতো, মাফিয়া হাসিনা ঠিক বলতো, এটাই তো মনে হচ্ছে, এখন মনে হচ্ছে ঠিক। কারণ আপনি তো এইভাবে একা কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, আপনার সেই অধিকার নাই। আপনি নির্বাচিত সরকার হলে একটা কথা ছিল, আপনি নির্বাচিত সরকার না, আপনাকে বসানো হয়েছে অন্তর্বর্তীকালীনের জন্য, আপনাকে বসানো হয়েছিল একটা <clears throat> আপৎকালীন সরকার হিসেবে। তা আপনি এগুলো কোনো রাজনৈতিক দলের সাথে আলাপ না করে, কোনো কিছু খুলাসা না করে আপনি এভাবে তো করতে পারেন না। আর আপনি বিদেশি নাগরিককে এনে এনে কেন দেশের মধ্যে স্থান দিচ্ছেন? এই কাজগুলো তো আপনার না। আর আপনি কি করছেন? মাফিয়া হাসিনা যে 14, 15 বছর, 16 বছর বিভিন্ন রাজনৈতিক দলগুলোর উপর জুলুম নির্যাতন, জনগণের উপর জুলুম নির্যাতন করছে, আপনি কি করছেন? আপনি তো কিছুই করেন না। আপনি চাইলে তো অনেক কিছু করতে পারতেন। আপনি তো বিদেশে ছিলেন, আপনার সাথে সব দেশের সাথে ভালো একটা সম্পর্ক আছে, আপনি চাইলে সব দেশকে বুঝাতে পারতেন, এই দেখেন বাংলাদেশে এই চলছে। আপনি তো কোনো কিছু করেন না, আপনি শুধু আপনার স্বার্থ দেখছেন। আপনি বাংলাদেশের জনগণ যে কষ্ট ছিল সে সময় আপনি কোনো কিছু করছেন? কোনো কিছু করেন না, কোনো আওয়াজও করেন নাই, আপনার মুখ দিয়ে কোনো একটা শব্দ বের হয় নাই। যখন আপনি ট্যাপে পড়ছেন, যখন আপনার উপর চূড়ান্ত আঘাতটা এসেছে, যখন আপনাকে জেলে নিয়ে যাওয়ার সময় হয়েছে, তখন আপনি বলতেছেন বাংলাদেশের গণতন্ত্র নাই, বাংলাদেশের গণতন্ত্র আসা দরকার। কেন, এর আগে কোথায় ছিলেন? বিগত 16 বছর তো আপনার মুখ দিয়ে কোনো কথা বের হয় নাই। এখন আপনাকে এনে বসাইছে, এটা কি অপরাধ হয়ে গেছে রাজনৈতিক দলগুলো আপনাকে বসানোর কারণে? তাহলে রাজনৈতিক দলগুলো অপরাধ? আমার মনে হয় রাজনৈতিক দলগুলো অপরাধ করছে, সেই জন্য আপনি এগুলো বলতেছেন। আপনার তো এগুলো কাজ না, আপনার যে কাজ সেটাই করেন। আমার একটা পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ একটা বন্দর চলতেছে, টার্মিনাল চলতেছে, সেটা আপনি আরেকজনকে দিয়ে দিবেন। এখানে ইনভেস্ট করবেও কি, এখানে উন্নত করবেও কি? আর এটা তো মোটামুটি আধুনিক একটা টার্মিনাল অলরেডি ইতিমধ্যে আছে। আপনি যদি অন্যগুলো, আমি আবারও বলতেছি, আপনি যদি অন্যগুলো দিতেন, আর দুইটা আছে, ওইখান থেকে দিতেন বা ওই দুইটা দিতেন, তাহলে জনগণ লাভ হতো। আর আপনি মায়ানমারকে করিডোর কি জন্য দিবেন? আর আর্মিদের স্বার্থ দেখার জন্য আপনাকে কে বলছে? আমরা তো বলতেছি না, আমরা কেন শুধু শুধু গিয়ে আরেকজনের সাথে ঝগড়ায় লিপ্ত হব?
তাছাড়া এই যে করিডোর দেবেন, সেই করিডোর দিয়ে যে রোহিঙ্গারা আসবে না, তার গ্যারান্টি কি আপনি দিতে পারবেন? অলরেডি যারা এসেছে সেটা আমাদের আজন্ম পাপ হয়ে দাঁড়িয়েছে। যারা মাফিয়া হাসিনা একটা নোবেলের আশায় যাদেরকে আশ্রয় দিয়েছে, তারা আমাদের আজন্মের পাপ হয়ে গেছে। আপনি আবার নতুন করে আপনি গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারবেন? আপনি তাদেরকে আবার ফেরত পাঠাতে পারবেন? যারা ঢুকবে নতুন করে তাদেরকে আবার ফেরত পাঠাতে পারবেন? আপনি লিখিত দিতে পারবেন? সেটা তো পারবেন না আপনি লিখে দিতে। তাহলে এইসব কেন করতেছেন? আপনার প্রতি অনুরোধ, দেশের জনগণের কথা চিন্তা করেন, রাজনীতিবিদদের সাথে আলোচনা করেন, দেশের যেটা মঙ্গল, একটা আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বটা আপনি পালন করেন। এতেই দেশের জনগণের উপকার হবে এবং আপনার সম্মানটাও রক্ষা পাবে। শুধু শুধু আপনার সম্মানটা নষ্ট করার চেষ্টা করবেন না। আপনাকে বাংলাদেশের মানুষ অন্য চোখে দেখে, একটা সম্মানের চোখে দেখে, অনেক উচ্চতা আপনার সম্মানটা। আপনি সেই সম্মানটা নষ্ট করিয়েন না। সে সম্মানটা নিয়ে থাকেন এবং সে সম্মানটা নিয়ে সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দিন। বাস, আপনার কাছে এতটুকুই। তা আপনি এতটুকু করেন না, আপনার সম্মান তো আরো বৃদ্ধি পাবে। আপনি তো জীবনে অনেক কিছু পেয়েছেন, আপনার তো আর কিছু পাওয়ার আশা নেই। নাকি আপনার আরো নোবেল লাগবে, আরো সম্মান আপনার দরকার? তো সেগুলো দরকার, আপনার নিজের যোগ্যতা গুণে আর অর্জন করুন। বাংলাদেশের, আমাদের দেশটাকে এইভাবে নিয়ে তো ছিনিমিনি করার কোনো দরকার নেই। অতএব আপনার প্রতি অনুরোধ, আপনি রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালন করার চেষ্টা করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।